আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ ও দেশের বাহির থেকে যে সকল ভাই বোনেরা আমার ভিডিওটি দেখতেছেন, তেনাদের সকলকে জানাচ্ছি ধন্যবাদ। আজকে যে বিষয়ের উপরে আলোচনা করব সেটা হলো মানসিক রোগ কেন হয় এবং এই মানসিক রোগে কি কি সমস্যা দেখা যায় এবং মানসিক রোগ হলে একটা মানুষের কি কি কারুকাজ তার শুরু হয়, সে কি কি ভুল করতে থাকে, এ বিষয়ের উপরে আলোচনা করব। এবং এই মানসিক রোগ হইলে এর উপরে ঘরোয়া প্রাথমিক একটা চিকিৎসা আছে। এই প্রাথমিক চিকিৎসাগুলো করার পরে যদি ভালো হয় আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেল, তা না হলে সর্বশেষ অবস্থান হলে মেডিকেলে নিতে হবে। কিন্তু প্রাথমিক অবস্থাতে মানসিক রোগী ধরা পড়লে যেই চিকিৎসাগুলো বিষয় বলবো, ঘরোয়া চিকিৎসাতেই অনেক রোগী ইনশাআল্লাহ সুস্থ হয়ে যায়। তো যাই হোক, যে সকল ভাই বোনেরা মানসিক রোগী আছেন বা যাদের ফ্যামিলির আত্মীয় স্বজন মানসিক রোগে আক্রান্ত আছেন, তিনাদের জন্য আজকের এই ভিডিওটি। আর যিনারা সুস্থ আছেন তিনাদের জন্য আজকের এই ভিডিওটি দেখবেন, কারণ কার কখন কোন অবস্থা হয় কেউ বলতে পারে না। কিন্তু যদি এই ভিডিওটা দেখা দেখি, কখনো কোনো সময় যদি ফ্যামিলিগত আত্মীয় স্বজনের মধ্যে কোনো ব্যক্তির এই মানসিক রোগ হয়, তাহলে আপনারা নিজেরাই এই চিকিৎসাটা গ্রহণ করতে পারবেন এবং সেই ক্ষেত্রে সুস্থতা লাভ করতে পারবেন। যাই হোক, এখন বিষয়টা হলো মানসিক রোগ হলে যেটা মানুষ ভুল করতে থাকে, এক নম্বরে হলো সে তার মাথায় অনেক কিছুই কাজ করে না, সে ভুলে যায় এবং দেখা গেল সে যে জিনিস শুনতেছে ওই জিনিসটাকেই সাজিয়ে গুছিয়ে বলতে পারে না, মানে এরকম তার একটা অবস্থান হয়ে যায়, তার মেমোরিতে ঠিকমতো কাজ করে না। এবং তার ঘরের মানুষ, ফ্যামিলিগত আত্মীয় স্বজন অনেক সময় অনেক কিছু বলতেছে, সে শুনেও কেমন যেন শুনতেছে না, তার মানে কানে তার আওয়াজ গেলেও ওটার যে উত্তর দিতে হবে এই প্রতিভাটা তার মধ্যে থাকে না। এটা মানসিক রোগের একটা লক্ষণ। আবার আরেকটা লক্ষণ হলো যে মানসিক রোগ হলে তার মনটা ব্রড মাইন্ড হয়ে যায়, কিন্তু তার কাজের ক্ষেত্রে সে লো হয়ে যায়। ভালো করে বুঝবেন, মানে মানে যে মানসিক রোগী তার মনের অবস্থানটা হয় একদম ব্রড মাইন্ড হয়ে যায়, খুব বড়, কিন্তু তার কাজটা খুব একদম সংকীর্ণ হয়ে যায়, লো। সেটা কিভাবে?
অনেক মানুষ বলতে থাকে যে প্রেসিডেন্ট কি, প্রেসিডেন্টকে আমি যে কোনো সময় নামাই দিতে পারি, হতে পারে এরকম সে বলছে। তার মানে তার মনটা হলো কি যে সে প্রেসিডেন্টের বড়, প্রেসিডেন্ট তার নিচে, প্রধানমন্ত্রী কি তার আমি নামাই দিতে পারি, প্রধানমন্ত্রীকে আমি বসাইছি তাই সে আছে, আমি যে কোনো মুহূর্তেই করলে আবেদন করলে তার চলে যেতে হবে, এই যে এরকম কথাবার্তা বলে, তার মানে সে মনের দিক দিয়ে বিশাল, কিন্তু আসলে সে নিজেই জানে না যে এটা আদৌ তার দ্বারা সম্ভব না, কিন্তু সে এরকম ভাব প্রকাশ বুঝায়। এটা মানসিক রোগীর একটা লক্ষণ। আবার ঘরের মানুষ যারা আছে তাদের সাথে কার সাথে কোন ধরনের ব্যবহার করবে, কিভাবে কথা বলবে, সেগুলো সে বোঝে না। মানে সময় উপযোগী যা বলার, যেটা বুঝে বলতে হবে, যা করতে হবে সে করতে পারে না, বুঝে বলতে পারে না। একজন লোক তার সাথে একটা কথা বলছে, কিন্তু তার উত্তর যেটা সেটা না দিয়া এমনভাবে সে একটা উত্তর দিছে যেই উত্তর দেওয়ার কারণে ওই লোক খুব রাগান্বিত অথবা সে মনে খুব কষ্ট পাইছে। তার মানে বুঝতে হবে যে মানসিক রোগের যে লক্ষণগুলো। এখন এর জন্য কি করা, এর জন্য আমি বলবো যে যেই যে রোগের কারণে মানসিক রোগ হয় অনেক সময়, সেটা কি, কিছু মানুষ আছে যে এমনভাবে এমন কোনো খবর পাইছে, এমন কোনো হিট পাইছে হঠাৎ করে ব্রেনে, যে একটা মানুষকে সে খুব ভালো জানে, দেখা গেল তার মা খুব ভক্ত সে, বা বাবা ভক্ত, খুব মা এবং বাবাকে ভালোবাসে, কিন্তু হঠাৎ করে শুনছে যে মা স্ট্রোক করছে বা বাবা মারা গেছে, কিন্তু এত ভালো জানে সে বাবার প্রিয় সন্তান বা মায়ের প্রিয় সন্তান, কিন্তু ওই কথাটা শোনার সাথে সাথে তার রিসিভ করার ধরন ক্ষমতাটা হারিয়ে ফেলছে। সবার কিন্তু ধরন ক্ষমতা একরকম থাকে না। এই জন্য আস্তে আস্তে কিছু কিছু খবর আছে মানুষের কাছে দিতে হয়, ডিরেক্ট কথা না বলে একটু ঘুরিয়ে বলতে হয়। তা নাহলে অনেক সময় অনেক মানুষ এরকম হিট পাইয়া আঘাত পেয়ে মানসিক রোগে আক্রান্ত হতে পারে। তাহলে দেখা গেল যে তার মাকে খুব ভালোবাসে, কিন্তু বলছে যে তোর মা তো এই মুহূর্তে মারা গেছে, কিন্তু শুনে হতভম্ব হয়ে হঠাৎ করে মানে এমন হয়েছে ওই যে তার ব্রেনে যে আঘাত লাগছে, স্পট পড়লো, এই আঘাতটার কারণে সে মানসিক রোগে আক্রান্ত হয়ে যায়। কখনো সে কি করে যে দেখা গেলো যে যখন হাসার দরকার নাই, এই মুহূর্তে নীরবতা পালন দরকার, কিন্তু সে হাসতেছে, বা তার কথা বলার দরকার নাই কিন্তু সে একটা কথা বলতেছে, মনে করতেছে এই জায়গায় যারা আছে সবার চেয়ে আমি জ্ঞানী, ওই যে ব্রড মাইন্ড বললাম, এরকম মনে হয় যে আমি সবার চেয়ে জ্ঞানী, আমি সবার চাইতে বড়, আমি এই জায়গায় কথা না বললে হবে না, এই যে তার মধ্যে একটা প্রতিভা শুরু হয়ে যায়। তাহলে এই একটা আমরা দিক পাইলাম, যদি তার ব্রেনে আঘাত লাগে, এটা একটা দিক মানসিক রোগের। দুই নম্বর হলো ওই ব্যক্তির আর একটা বিষয় হতে পারে, যদি দীর্ঘদিন যাবৎ সাইনোসাইটিস রোগে আক্রান্ত হয়, সাইনোসাইটিসে তার সমস্যা দেখা গেল যে বছরকে বছর সাইনোসাইটিস রোগে আক্রান্ত আছে, কিন্তু সে চিকিৎসা করতেছে না, ঠান্ডার থেকে এইভাবে তার অনবরত চলতেই আছে। একটা সময় তার ব্রেনের যে ব্লাড সার্কুলার, রক্তনালীতে যে ব্লাড সার্কুলার যেভাবে করার সেভাবে করতে পারতেছে না, তখন সে ভুলে যাওয়া রোগ হচ্ছে, তার মেমোরিতে কাজ করতেছে না, সে অস্থিরতা বোধ করতেছে, সে কি করবে তার কাছে এটা বুঝে পারতেছে না, এটা হতে পারে। যার দীর্ঘদিন যাবৎ মাইগ্রেনের সমস্যা আছে, এই সমস্যাটা যার আছে তারও কিন্তু এরকমভাবে হঠাৎ করে মাঝে ব্রেন কাজ করে মাঝে করে না, এরকমভাবে অচল হয়ে যায়, তার মেমোরি ঠিকমতো কাজ করে না, দীর্ঘদিন যাবৎ এরকম হলে হতে পারে। ওই জন্য আপনাদের সকলকে বলবো যে আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেন, আশা করি অনেক সময় অনেক রোগের ঔষধই লাগবে না। তাহলে সেটার বিষয় কি, যদি দেখা গেল যে কোনো মাইগ্রেনের কারণে সমস্যা অথবা সাইনোসাইটিস রোগের কারণে তার এই মানসিক রোগ আসছে, অথবা কোনো দুঃখ পাইছে বা হিট পাইছে, তার এইভাবেই হয়েছে, ব্রেনে হঠাৎ আঘাত লাগছে, যেই আঘাতটা সে সামলাইতে পারতেছে না, তাহলে সেই ক্ষেত্রে কি করা? প্রাথমিক ওই ব্যক্তির জন্য একটা চিকিৎসা আছে, ঘরোয়া চিকিৎসা। এক গ্লাস কুসুম গরম পানি, ভালো করে বুঝবেন, এক গ্লাস কুসুম গরম পানি, এক চামচ আদা বাটা, আর হলো ছোট লেবু হলে একটা লেবুর রস, বড় লেবু হলে অর্ধেক লেবুর রস। এইটা তাকে সকালবেলা খাবারের পরে ভরা পেটে, রাত্রবেলা খাবারের পরে ভরা পেটে খাইয়ে দিতে হবে। যদি সেই লোকটাকে কন্টিনিউ খাওয়ান, একটা সময় দেখবেন আস্তে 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 তার ব্রেনটা পরিষ্কার হয়ে যাচ্ছে। কারণ যদি তার ব্রেনের মধ্যে রক্ত নালিকার মধ্যে কোনো কোলেস্টেরল হয়, ব্লাড সার্কুলার সমস্যা হয়, তাহলে এই কোলেস্টেরলগুলো একদম ক্লিয়ার হয়ে যাবে, টয়লেট রাস্তা দিয়ে বাইর হয়ে যাবে এবং সে তার ব্রেনে কাজ করা শুরু করবে। সে সঠিক সময় সঠিক কাজগুলো করতে পারবে এবং সে যেটা বলতে চায় সেটা সঠিকভাবে বলতে পারবে। এটা। এবং সাইনোসাইটিসের থেকে যদি এরকম হয়, তাহলে সাইনোসাইটিস রোগেরও এই দুইটা জিনিস কাজ করে, এটা করবে। আবার যদি মাইগ্রেনের ব্যথার সমস্যা হচ্ছে, তার জন্য এই দুইটা জিনিস কাজ করে। তাহলে আপনারা বুঝতে পারলেন ঘরোয়া ভাবে কিন্তু একটা স্বাভাবিক জিনিস দিয়া একটা বিশাল বড় রোগের চিকিৎসা হচ্ছে। দুই নম্বরে হলো কালো জিরা মধু। তবে খেয়াল রাখতে হবে তার প্রেশার ঠিক আছে কিনা। যদি বিপি ঠিক থাকে, প্রেশার যদি হাই না হয়, তাহলে সে কালো জিরার মধু একসাথে খাবে। কিভাবে? সকালবেলা দেখা গেল ভরা পেটে সে আধা চামচ, চা চামচের আধা চামচ কালো জিরা গালে দেবে, তিন চামচ মধু দিয়ে চকলেটের মধ্যে চুষে চুষে খেয়ে পরে সে একটু কুসুম গরম পানি খাবে। এটা যদি খেতে পারে সকালবেলা এবং রাত্রেবেলা খাবারের পরে আবার কিছু অল্প কিছু কালো জিরা আর দুই থেকে তিন চামচ মধু দিয়ে যদি চকলেটের মধ্যে চুষে চুষে সে খেতে পারে, পরে এক গ্লাস কুসুম গরম পানি খাবে। একটা সময় দেখা গেল তার শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। ব্রেনের যে সমস্যাগুলো ছিল, যেগুলো কাজ করে না, এটা কাজ করবে, সাইনোসাইটিসের কাজ করবে, মাইগ্রেনের যে সমস্যা ব্রেনের এটাও কাজ করবে। তার ব্রেনটা একটা সমস্যা কি ভালো হতে শুরু হবে এবং মেমোরিতে ঠিকমতো কাজ করবে ব্রেনের। আরেকটা বিষয় হলো, যদি কোনো মানুষের পূর্বের কোনো স্মৃতি যেটার দ্বারা সে মানসিক রোগে আক্রান্ত হয়েছে, ও অনেক সময় হয় যে কিছু কিছু জিনিস ছিল, সেই জিনিসগুলোর কারণে সে দুঃখ হয়েছে, এখন পূর্বের ওই জায়গায় নিয়ে গেলে তার এই জিনিসগুলো আবার মনে পড়ে, তাহলে পূর্বের স্মৃতি সেই জায়গায় নিতে হবে। অথবা দেখা গেল যে বিনোদনের মধ্যে তাকে রাখতে হবে। তার জন্য কি আছে, মেডিকেলে প্রথমেই না নিয়ে দেখা গেল বিভিন্ন বিনোদনের জায়গা আছে, পার্কের জায়গা আছে, যেখানে পার্কে ঘুরতে যায়, বিভিন্ন দৃশ্য দেখার আছে, খুব ভালো ভালো দৃশ্য দেখার এই পৃথিবীতে বা বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে সুন্দর সুন্দর দৃশ্য আছে, ওই দৃশ্যগুলো তাকে দেখানো, তাকে এই আল্লাহ পাকের সৃষ্টির মধ্যে যে ভালো ভালো কিছু দৃশ্য আছে দেখায় তার মেমোরির মধ্যে সেট আপ করানো এবং বড় বড় অনুষ্ঠানের মধ্যে তাকে নিয়ে যাওয়া। ওই যে আছে না যে সে প্রতিবন্ধীর মতো হয়ে গেছে, মানসিক রোগী কি বলতে কি বলে, তাকে প্রোগ্রামে নিয়ে যাবে না, তাকে যে কোনো বড় বড় অনুষ্ঠানে প্রোগ্রামে নিয়ে যাওয়া, কোন মানুষ কিভাবে তার ব্যবহার করতেছে মানুষের সাথে, কোন মানুষ কি আচরণ করে কি বলে, সেইগুলো সে দেখবে, সে শুনবে, এর দ্বারা কিন্তু মানসিক রোগী ভালো হয়। তো যাই হোক, আজকে যে বিষয়ের উপরে আমি আলোচনা করলাম, আশা করি বিষয়টা আপনাকে ধারণা দিতে আপনাদেরকে আমি সক্ষম হয়েছি। কারণ এই যেই যে কারণে মানসিক রোগীর সমস্যাগুলো আসে, কিন্তু আমরা অনেক সময় মানসিক রোগীদের থেকে এড়াই যাই, ফ্যামিলিগত তাকে আলাদা এক রুমে বসায় রাখি, মেহমান সব আসলে তাদেরকে আলাদা বসায় রাখি না। আর প্রয়োজন হয় মেহমানদেরকে বলবো যে আমার ঘরে একজন লোক আছে এরকমই, তাকে আগে ধারণা দেবো, যদি তার প্রতি ধারণা খারাপ না হয়। বরং সে যদি কোনো কিছু করে আপনার মনে কিছু নেবেন না, কিন্তু আপনাদের মাঝে রাখার উদ্দেশ্য হলো যে তার মেন্টালিটি যে সমস্যাটা আছে, তার ব্রেনে যে সমস্যা, এটা যাতে স্বাভাবিক হয়, এই জন্য আমরা আপনাদের সাথে রাখবো, তাকে বসাবো, আপনাদের সাথে খাওয়াবো, আপনাদের সাথে চলাফেরা করাবো এবং আপনার সাথে কথা বলাবো। কিন্তু সে যা বলবে মনে করেন সম্পূর্ণ রং, কেউ কিছু মনে করবেন না, কিন্তু আপনাদের আচরণ বিধি দেখে যাতে সে শেখে, এই জন্য আপনাদের সাথে রাখবো। এইভাবে ফ্যামিলি প্রত্যেকটা মানুষ তাকে কেয়ার করা। কিন্তু আমাদের অনেকে আছে যে মেন্টালিটি তাদের সমস্যা, যারা মানসিক রোগী তাদেরকে আলাদা রেখে দেই, আমরা মানুষের সাথে মিশতে দেই না, মানুষের মধ্যে নিতে চাই না, আত্মীয় স্বজনের বাড়ি নিতে চাই না, এর জন্য দেখা যায় সে আরও কি হয়ে যায়, মানসিক রোগী হয়ে যায়। আর মানসিক রোগী যদি এইভাবে আমরা আসলে তাদেরকে পরিচর্যা করি, তাদের প্রতি খেয়াল রাখি, কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ অনেকটা সে ডেভেলপ হয়ে যায়, আস্তে আস্তে ভালো হয়ে যায়। তা আজকে যে বিষয়টা আপনাদেরকে বললাম, এটা প্রত্যেকে খেয়াল রাখবেন। আর এটা যদি আসলে আমরা পালন করি, অনেক মানসিক রোগী ইনশাআল্লাহ ভালো হয়ে যায়। তাহলে আর সাধারণত ওই অনেক টাকা খরচ হবে না, অনেক যাওয়া লাগবে না। হ্যাঁ, একটা সময় আপনি ট্রাই করছেন, বারবার দেখছেন, দেখতে যে দেখা গেল যে কোনো পর্যায়ে হচ্ছে না, সেই ক্ষেত্রে তো মেডিকেল আছেই, কিন্তু প্রাথমিক যে চিকিৎসাগুলো আছে ঘরোয়াভাবে, এগুলো আপনার আমার করা উচিত। এই জন্য আমি এবং আমার shushasthe protidin চ্যানেলটি আপনাদেরই জন্য, এই চ্যানেলটি আপনাদেরই এবং এটা মানব সেবার উদ্দেশ্যেই করা, যাতে আমার দ্বারায়, আমার চ্যানেলের দ্বারায় প্রত্যেকটা মানুষ উপকৃত হতে পারে। এই জন্য আমার ভিডিওর নিচে কিন্তু আমার নাম্বারটাও দিয়ে দেই, যদি কারো কোনো পরামর্শ লাগে যে কোনো বিষয়, সেটা যে কোনো রোগের বিষয় আলোচনা যদি থাকে, সরাসরি ফোন নাম্বারে কল দিয়ে কথা বলতে পারবেন। ধন্যবাদ। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।